জানালা দিয়ে পালানোর সময় দুর্গাকে দেখে ফেলল বৈদেহী মুখার্জি, এমনটাই দেখবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকে আজকে আমরা দেখব জগদ্ধাত্রীর ঘরে তল্লাশি চালাতে গিয়ে পৃথা জগদ্ধাত্রীর ঘরে চলে আসে। এইটা দেখে দুর্গা পৃথাকে হাত পা বেঁধে ওখান থেকে তাকে রেখে পালিয়ে যায়। এই বিষয়টা মুখার্জি বাড়িতে তখন হুলস্থুল পড়ে যায়। কেউ বুঝতেই পারতেছে না কে মুখার্জি বাড়িতে ঢুকে এই কাজটা করলো। আর এই বিষয়টা জানার জন্য সবাই রীতিমতো উঠে পড়ে লাগে। এদিকে আবার 10 মিনিটের সিসিটিভি ফুটেজটা নেই, মানে ওই 10 মিনিট সিসিটিভি বন্ধই ছিল, সেটা তারা জানতে পারে। তখন তারা আরও বেশি উদ্বিগ্ন হয়ে যায় যে কে করলো এই কাজটা। তখনই তারা তড়িঘড়ি করে কৌশিকীর কাছে চলে যায়। গিয়ে দেখে কৌশিকী জগদ্ধাত্রীর রুমে। তখন তারা অনেক ডাকাডাকি করে জগদ্ধাত্রী কৌশিকী মুখার্জিকে। কৌশিকী মুখার্জি কিছুক্ষণ কথা না বলে পরে বলে যে সে জগদ্ধাত্রীকে গোসল করাচ্ছে, তাই তার আধা ঘন্টা সময় লাগবে, কারণ দুর্গা তাকে দরজা খুলতে বারণ করে গিয়েছে। সে বলে গেছে যে সে আধা ঘন্টার মধ্যে ফিরে আসবে। কিন্তু তখন বৈদেহী আর সবাই কৌশিকীকে সন্দেহ করতে থাকে। তারা বলে কে যেন ঘরে কথা বলছে, কেউ না কেউ অবশ্যই আছে। কিন্তু কৌশিকী দরজা খোলে না। কিছুক্ষণ পর দুর্গা চলে আসে। তখন দুর্গা আবার যখন চলে যায়, সে টয়লেটের জানালা দিয়ে লাফ দিয়ে সেখান থেকে চলে যায়। সেখানে দেখে ফেলে বৈদেহী মুখার্জি। বৈদেহী বলে, এই তুমি কে? তুমি তো হুবহু জগদ্ধাত্রীর মতো দেখতে, তুমি কি দুর্গা নাকি?